আপনাকে যদি এভাবে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের শিকড় কোথায়, উত্তর হিসেবে স্বাভাবিকভাবেই আসবে কৃষি হলো এদেশের শিকড়, যেখান থেকে সার্বিক চিন্তাভাবনার সূচনা ঘটে। কিন্তু আপনি যদি মঙ্গোলিয়ার কথা বলেন তবে দেখতে পাবেন তাদের শিকড় গেঁথে রয়েছে পুরো মঙ্গোলিয়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা যাযাবর গোষ্ঠীদের মধ্যে, এবং এই শিকড় নিয়ে তারা গর্ব করে। এই ঐতিহ্য অনুসারে মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর ছাড়া দেশটির অন্য কোনো বড় শহর নেই। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে আমরা একে একে মঙ্গোলিয়ার সার্বিক বিষয়গুলো জেনে নেব। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। মঙ্গোলিয়ার একটি দীর্ঘ প্রাগৈতিহাসিক এবং একটি উল্লেখযোগ্য ইতিহাস রয়েছে। হুনস, যারা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে প্রথম শতাব্দী পর্যন্ত মধ্য এশিয়ায় বসবাস করত। ধারণা করা হয় এই লোকেরা মঙ্গোলিয়ানদের পূর্বপুরুষ হতে পারে। চেঙ্গিস খানের দ্বারা খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীর গোড়ার দিকে যাযাবর উপজাতির একটি সংযুক্ত গোষ্ঠী মঙ্গোলিয়ায় রাষ্ট্র গঠন করেছিল এবং তার উত্তরসূরিরা একটি বিশাল মঙ্গোল সাম্রাজ্য প্রতিষ্ঠা এবং নিয়ন্ত্রণ করেছিলেন। মঙ্গোল সাম্রাজ্যের মধ্যে চীন, রাশিয়া, মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্যের বেশিরভাগ অঞ্চল অন্তর্ভুক্ত ছিল। মঙ্গোল সাম্রাজ্য অবশেষে ধসে পড়ে এবং বিভক্ত হয়ে যায়। মঙ্গোলিয়া ঐতিহাসিকভাবে উত্তর মধ্য এশিয়াতে অবস্থিত ডিম্বাকৃতির একটি দেশ। মঙ্গোলিয়ার আয়তন 1,56,40,000 বর্গ কিলোমিটার। দেশটি পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত 1486 মাইল এবং উত্তর থেকে দক্ষিণে সর্বাধিক 782 মাইল পর্যন্ত বিস্তৃত। মঙ্গোলিয়ার জমির আয়তন প্রায় পশ্চিম এবং মধ্য ইউরোপের দেশগুলির সমান। মঙ্গোলিয়া রাশিয়া এবং চীনের মধ্যে অবস্থিত অনেকটা স্যান্ডউইচের মতো ল্যান্ডলকড একটি দেশ। দেশটির উত্তরের রাশিয়া এবং দক্ষিণে চীন অবস্থিত। দেশটি তার নিকটবর্তী যে কোনো সমুদ্রবন্দর থেকে অনেক দূরে পূর্ব এশিয়ার একেবারে অভ্যন্তরে রয়েছে। দীর্ঘ শীত এবং স্বল্প শীত থেকে উত্তপ্ত গ্রীষ্মসহ এই দেশে একটি চিহ্নিত মহাদেশীয় জলবায়ু বিদ্যমান। দেশটিতে বিভিন্ন ধরনের উঁচুভূমি, স্টেপিস, সেমিডারেটর এবং মরুভূমি রয়েছে। তবে পশ্চিম এবং উত্তরাঞ্চলে উচ্চ পর্বতশ্রেণী এবং হ্রদ পর্যায়ক্রমে দেখা যায়। মঙ্গোলিয়া মূলত সমুদ্রতল থেকে প্রায় 5180 ফুট উচ্চতা বিশিষ্ট একটি মালভূমি। মঙ্গোলিয়ার সর্বোচ্চ পয়েন্টটি আলতাই পর্বতমালার নাইরা মাদলিন ওরগিল, যার উচ্চতা 4374 মিটার, এবং সর্বনিম্ন বিন্দু হু নূর, যার লম্বায় 518 মিটার।
মঙ্গোলিয়ার প্রায় 3/4 অঞ্চল চারণভূমির সমন্বয়ে গঠিত, যা প্রাণীদের বিচরণ ক্ষেত্রের জন্য বিশেষ পরিচিত। অবশিষ্ট অঞ্চল বন এবং বন্ধ্যা মরুভূমির মধ্যে সমানভাবে বিভক্ত। তবে কিছু ফসলের জমির একটি ক্ষুদ্র অংশ দেশটির কিছু অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মঙ্গোলিয়ার মোট জনসংখ্যা 30 লক্ষেরও কম এবং দেশটিতে বিশ্বের যে কোনো দেশের থেকে সর্বনিম্ন গড় জনসংখ্যার ঘনত্ব বিদ্যমান। মঙ্গোলিয়ায় খুব কম বৃষ্টিপাত হয় এবং দীর্ঘস্থায়ী মৌসুমি তাপমাত্রা সহ একটি কঠোর মহাদেশীয় জলবায়ু পরিলক্ষিত হয়। মঙ্গোলিয়ায় শীতকালও দীর্ঘ এবং তীব্রতর শীতল আবহাওয়া বিরাজমান থাকে। জানুয়ারিতে গড় তাপমাত্রা -30 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি থাকে। রাজধানী উলানবাটর পৃথিবীর সবচেয়ে শীতল ও বায়ুযুক্ত। গ্রীষ্ম সংক্ষিপ্ত হলেও তাপমাত্রা বেশ গরম এবং গ্রীষ্মের দিকে বেশিরভাগ বৃষ্টিপাত হয়। 1990 সাল থেকে মঙ্গোলিয়ায় বহুদলীয় সংসদীয় গণতন্ত্র চালু রয়েছে। 18 বছরের বেশি বয়সের সমস্ত নাগরিক ভোট দিতে পারবেন। রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি, তবে কার্যনির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর সাথে ভাগ করে নেওয়া হয়। প্রধানমন্ত্রী মন্ত্রিসভা মনোনীত করেন, যা আইনসভা দ্বারা অনুমোদিত হয়।